ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশনটা ফেলেছি?
বাংলা সিনেমা খাদানের প্রমোশন শো করতে উত্তরবঙ্গের রায়গঞ্জে উপস্থিত হন বাংলা সিনেমা খাদানের টিম। ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব সহ তার টিম সিনেমার প্রচার চালান। রাজগঞ্জে এসে দেব বলেন, আমরা প্রতিনিয়ত কলকাতা কেন্দ্রিক বিভিন্ন সিনেমার প্রমোশন করে থাকি, কিন্তু এবার আমরা বাংলা সিনেমা খাদানের প্রমোশনের জন্য মনোনীত করেছি উত্তরবঙ্গের রায়গঞ্জকে। অভিনেতা তার ঘাটালের সাংসদ দেবকে সাংবাদিকরা বাংলাদেশের সম্পর্কে প্রশ্ন করলে তিনি বলেন, বাংলাদেশের মানুষের বাঁচার অধিকার আছে, সুতরাং বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক। আমরা তো এক বছর আগেও বাংলাদেশে এই চেহারা দেখিনি, তবে হঠাৎ কেন আমাদের মধ্যে সুসম্পর্ক নষ্ট হতে যাচ্ছে, এটা দেখা উচিত দুই দেশের রাষ্ট্রনেতাদের। অবিলম্বে এই ধরনের প্রতিশোধের রাজনীতি ছেড়ে উন্নয়নের রাজনীতি করা উচিত মনে করেন।
তুমি যতটা চিন্তিত আমি অতটাই চিন্তিত, এবং আমার মনে হয় কি পুরো দেশ অতটাই চিন্তিত, প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী সবাই অতটাই চিন্তিত। এবং এইটা এমন একটা জায়গায় চলে গেছে, কারণ সবাই কেউ বলছে চার দিনে দখল করবে, এই যে একটা সোশ্যাল মিডিয়া ওয়ার শুরু হয়েছে না, আমি সেটার মধ্যে ভাগী হতে চাই না। আমি রেসপন্সিবল সিটিজেন, আমি এমন কিছু কথা বলতে চাইছি না, কারণ দুটো দেশের মধ্যে অশান্তিটা আরো বাড়বে। আজকে বাংলাদেশ আর বাংলার বা ভারতের সম্পর্কটা আমাকে থার্ড পার্টি থেকে শিখতে হবে। মানে আমাদের যা আদান প্রদান হয়েছে, অফকোর্স একটা সিচুয়েশন আমরা তৈরি হয়েছে, যেটা এক বছর আগে তোমরাও প্রস্তুত ছিলে না, আমরাও প্রস্তুত ছিলাম না। তো আমার মনে হয় কি এই সিচুয়েশনটা হয়েছে, একটা দেশের মধ্যে একটা সিচুয়েশন চলছে। আমি যেটা প্রথমে যেটা বাংলাদেশ নিয়ে বললাম, আমি চাই শান্তি ফিরে আসুক, মানুষ নিজের মতো করে বাঁচতে পারে, সেই অধিকারটা যেন সে পাক। এটুকু চাই কি এই যে সমস্যাগুলো চলছে গত আগস্ট থেকে না ওরকমই কিছু একটা সমস্যা, আমি বাংলাদেশের বিষয়ে বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু বলতে চাই না। আমি দু দেশের সম্পর্কটা যেন ভালো থাকে, অটুট থাকে, কারণ আমি বাংলাদেশে দু তিনবার গেছি এবং বিশ্বাস করুন আমি অপূর্ব ভালোবাসা পেয়েছি বাংলাদেশ থেকে। আর ওইখানকার মানুষ যথেষ্ট ভালো, ভালো মানে মানে খুবই আপন আপন এই নিয়ে।
সেটাতে একটু অভিনেতা হিসেবে কষ্ট হচ্ছে না যে ওখানে যারা ফ্যানরা রয়েছে তারাও কষ্টে রয়েছে?
খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আমার কষ্ট যদি আমার কষ্ট বেশি পেলে যদি এখানকার সমাধান হতো তো আরো বেশি কষ্ট পেতাম, কিন্তু আমার কষ্ট
বলছি যে ওপারে ওপারে বলছে যে বাংলা সিনেমা, ভারতীয় সিনেমা ওরা ব্যান করবে, এরকম একটা।
না। বাট আমাদের নিয়মিতভাবে এখানে বাংলা সিনেমা রিলিজও হতো না, আপনার কাছে নলেজটা কম হবে।
না না, রিলিজে বলছি না, বাংলা সিনেমা যায়।
ওরা বছরে আউটসাইড হিন্দি ছবিও রিলিজ করতে দেয় না, ওইটা ওদের আজকের সমস্যার জন্য না, এটা ওনাদের চিরকাল নিয়ম।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.